Majumdar chiropractic Comilla Bangladesh. কি নাম?
জসিমউদ্দিন
জসিম উদ্দিন। ওনার বাড়ি হচ্ছে বুড়িচং।
বুড়িচং,
উনি চিকিৎসার জন্য যান এখানে।
সরোয়ার বিন জাকির,
উনি আক্রান্ত হইলেন কত দুই হাজার সাল, দুই হাজার আঠারো সাল থেকে একবার আক্রান্ত হয়েছেন।
দুই হাজার আঠারো সাল।
আর আক্রান্ত হওয়ার পরে চিকিৎসা চিকিৎসা নিয়ে কোনো রকম চলছে, ওষুধপত্র খাওয়ার পরে কিন্তু দুই হাজার চব্বিশ সালে আসা ওনার আর কোনো কিছুই চলে না। তারপরে উনি যান এখানে, উনি যান ডাক্তার মোহাম্মদ গাউসুল আজম স্যারের নিকট, ব্রেইন, স্পাইন, নার্ভ এবং স্ট্রোক সার্জন। তো ওখানে যাওয়ার পরে ওনারাও পরীক্ষা নিরীক্ষা করেন, ওষুধপত্র দেন। উনি যান ডাক্তার হেলালুর রহমান, এখানে যান। যাওয়ার পরে উনি দীর্ঘ লম্বা একটা চিকিৎসা দিয়েছেন, এমআরআই করেছেন, এক্স রে করেছেন। ওনার সমস্যা বলছে L four five S one disc slip, সার্ভাইকেলে C five six C seven C one. এই বুঝছি তো আমরা এটা ওনার ঘাড়ের এমআরআই, সেখানে বলা হয়েছে C five six C seven C one C four C six C seven.
এটা ঘরের নতুন,
এই হলো ওনার ডিসিশন। ওনাকে বলা হয়েছে এখানে অপারেশন করতে হবে, ঘাড়ে কোমরে অপারেশন করতে হবে। এমআরআই, ওনার দুইটা এমআরআই, এইটা একটা, এইটা একটা।
এটা পুরানটা, এটা নতুন।
একটা এক্স রে করেছেন, কালার এক্স রে করেছেন। দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে এই এক্স রেটা দেখার পর খালি চোখে দেখা যায় যে ওনার হিপ জয়েন্ট খারাপ, একদম খালি চোখে দেখা যায়। এর জন্য দূর অনুবীক্ষণ যন্ত্র লাগে না, খালি চোখে দেখা যায় ওনার হিপ জয়েন্ট খারাপ, ওনার পেলভিক জয়েন্ট এগুলা সব মানে একেবারেই ক্ষতক্ষত হয়ে গেছে। তাই এস আই জয়েন্ট খারাপ হইলে, হিপ জয়েন্ট খারাপ হইলে রোগীর মেরুদণ্ড ঠিক থাকবে না, এটা খুব স্বাভাবিক কথা। এটা অনেক বড় কিছু লাগে না, যে অনেক বড় কিছু বিষয় দরকার হয় না, দরকার হয় শুধু একটু ফিজিক্যাল টেস্ট। আপনারা ধরতে পারেন নাই ভালো কথা, একটু ফিজিক্যাল টেস্ট করলে কি হয় একটু হ্যাঁ, আমরা আমাদের প্রত্যেক রোগীকে যারা আমাদের এখানে আসে চিকিৎসার জন্য, আমরা সর্বপ্রথম যে কাজটা করি যে মেরুদণ্ডের সমস্যা হলো কেন, মেরুদণ্ডে দিক সরে গেল কেন, ঘাড়ে দিক সরে গেল কেন, এটার জন্য দায়ী হিপ জয়েন্ট। এটা এখানে একটুও ঘুরে না, একেবারেই না, এখানে এক ইঞ্চিও ঘুরে না। তো এইটা যদি না ঘুরে আপনি কি দিয়ে মেরুদণ্ডের ব্যথা কমাবেন? আপনি কোমরে অপারেশন করে দিলেন, রুগী সুস্থ হয়ে যাবে? আপনি ঘাড়ে অপারেশন করে দিলেন, রুগী কি সুস্থ হয়ে যাবে? মোটেও না, কখনোই সম্ভব না, হতে পারে না। ওনার এটা দুইটাই খারাপ। তো এই এক্স রেটা যখন করেছেন, এক্স রেটার এক্স রের মর্মটা যদি আপনি না বুঝেন, এক্স রেটা করে লাভটা কি? এটা তো খালি চোখে দেখা যায় রে ভাই। আমরা ওনার চিকিৎসা এখনো শুরু করিনি, আমরা চিকিৎসা শুরু করবো একটু পরে। আজকেই আমাদের প্রথম সেশন চিকিৎসা শেষ করি জসিম সাহেবের। উনি দীর্ঘ এই তিন চার মাস বা পাঁচ মাস যাবৎ ঘাড়ে, কোমরে, হিপ জয়েন্টে, পায়ে রোগে টান সব কিছু মিলেইয়া ওনার পিএলআইডি এবং CERVICAL SPONDYLITIS এই দুইটা মিলাইয়া আমরা ওনার চিকিৎসা দিয়েছি আজকেই প্রথম।
হুম।
এবং প্রথম সেশন চিকিৎসা শেষে ওনাকে আমরা তিনবারে পনেরো মিনিট করে প্রায় চল্লিশ মিনিটের মতো দৌড়াইতে দিছি, চল্লিশ মিনিটের মতো দৌড়াইতে দিছি।
হ্যাঁ,
এইটা উড়ান তো, উড়ান, হ্যাঁ সোজা উড়ান, হ্যাঁ নামান, বাবা তো উড়ান, হুম নামান, হ্যাঁ উড়ান, হুম নামান, রুকুতে যান, হুম সেজদা যান। কতটুকু সমস্যা,
এখন মোটামুটি ভালো ফিল হইতেছে।
কতটুকু ভালো ফিল হইতেছে?
Thirty percent.
Thirty বা থার্টি ফাইভ পার্সেন্ট হইলে আমরা যদি টেন বলে আমরা তাও মাইনা নিই, কারণ ওনার ঘাড়ে এবং কোমরে দুই জায়গায় অপারেশন করতে বলা হয়েছে, তিনি অপারেশনটা করেন নাই। এখন অপারেশন না করে যে আমার এখানে আসছেন, এতে আপনার কি বেনিফিট হয়েছে মনে হয়?
হ্যাঁ, আমার চেয়ে এখন ভালো লাগতেছে। আপনার ট্রিটমেন্টটা, কোনো মেডিসিন নেই, কোনো কিছু নাই।
না, মেডিসিন একটু আছে, সেটা হলো পরে
হ্যাঁ, এটা পরে কিন্তু এখন আপনি যে এই হাতের টেকনিকে যে চিকিৎসাটা করছেন, ওটা খুব ভালো ফিল হইতেছে আরকি।
বেটার ফিল হইতেছে। মানে এই তিন মাসের মধ্যে কি এরকম কেউ ফিল করাইতে পারছে?
না, না, না।
খালি খালি ওষুধ নেন, ইঞ্জেকশন নেন, অপারেশন করেন, এই তো কথা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আবার বলা হয়েছে কি যে আপনি উপরে একটা টিস্যু উঠাবেন না,
হ্যাঁ, মানে এভাবে নিচের দিকে থেকে একটা টিস্যু বা যে হ্যাঁ, ঝুঁকতে নিষেধ করা হয়েছে।
নিজের দিকে ঝুঁকতে নিষেধ করা হয়েছে। আর কি কি
এই কাজটা বা নিচের দিকে ঝুঁকা কোনো কাজকর্ম যাতে না করি আরকি।
না করেন না।
জি।
হাই কমোড ইউজ করতে বলা হয়েছে, হাই কমোড ইউজ করতে বলা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
আর কি করছে না, সাজদা দিয়ে নামাজ পড়তে না করছে।
না, নামাজের কথা বলে নাই। নামাজ আপনার যেভাবে ভালো লাগে পড়তে আপনি ওইভাবে পইড়েন এটাই বলছে নামাজের কথা।
আচ্ছা, ওনাকে বলা হয়েছে হাই কমোড ইউজ করতে বলা হয়েছে, ভারী জিনিস আলগি না দিতে, উঁচু না না ঝুঁকতে।
কিন্তু নামাজে আমার সমস্যা হয় না।
আবার ঝুঁকেন তো, এটা উঠান উঠান। কোনো সমস্যা হয়েছে?
না, এভাবে তো কোনো সমস্যা হয় না আমার। আমার সমস্যা যখন আমি হাঁটা চলাফেরা যখন তখন মনে করেন যে ঠিক আছে?
কোনো সমস্যা হয়েছে? হাঁটা তো আমরা দৌড়াইতে দিলাম, পাঁচচল্লিশ মিনিট দৌড়াইতে দিলাম প্রথম দিনই।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো অপরদিকে একটা লোকের চিকিৎসা আমরা করে দিলাম, সে স্বাভাবিক জীবনে ফেরত যেতে পারে নাই। যদি না পারে তার চিকিৎসা করে লাভটা কি? তাকে ওনার বয়স কত?
Forty four.
Forty four. এখন পাঁচ চুয়াল্লিশ বছর বয়স, এই বয়সে রোজগার করার সময়, এই সময় যদি সে রোজগার করতে না পারে বা ঠিকভাবে কাজে যেতে না পারে, তাহলে তার চিকিৎসা করে লাভটা কি? খুশি তো?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।